প্রবাস রাত দুইটা দুইটা এগারো বাজে, আজকে রবিবার, সাপ্তাহিক ছুটির দিন, দুইটা এগারো বাজে, এখনও কাজ শেষ করতে পারি নাই। ভাবছিলাম দশটা এগারোটার দিকে কাজ শেষ হয়ে যাবো, কিন্তু রাতের দুইটা এগারো বাজে, এখনও কাজ শেষ করতে পারি নাই। আরও দুই তিন ঘন্টা কাজ করতে হবে। তো এইটাই হলো স্বাদের প্রবাস। শখের প্রবাসে টাকা এমনি এমনি আসে না, পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়। বেশি টাকা বেতন দেখলে অনেকের মাথা ঘুরায়, এই এত টাকা বেতন পাই কিভাবে। তো এই শখের প্রবাসে দেখেন, রবিবার সাপ্তাহিক ছুটির দিন, সব মানুষ সারাদিন ঘোরাফেরা করছে, রাত্রে এখন ঘুমাইতেছে, ছুটি কাটাইছে, আর আমরা রাতের দুইটা বাজে এখনও কাজ করতেছি। তো এইটাই হলো শখের প্রবাস। যারা প্রবাসে আসতে চান তাড়াতাড়ি আসেন। আসলে যদি আমার মতো এরকম একটা কোম্পানিতে পড়েন তাহলে কপাল ভালো। রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা কাজ করতে হবে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে সুস্থ রাখে। এই পরিশ্রম করেও দেশে অনেক মানুষের অনেক কটু কথা শুনতে হয়। বেশি টাকা বাড়ি পাঠাইলে তারা মনে করে যে এই দেশে আমরা চুরি চুরি ডাকাতি করি। তাদের মনের ভিতরে সন্দেহ হয় যে এত টাকা কিভাবে ইনকাম করি, টাকা কি চুরি ডাকাতি করি নাকি, বিদেশে এসে কি আমরা চুরি ডাকাতি করি, ছিনতাই করি নাকি, নয়তো এত টাকা কিভাবে ইনকাম করি। এই যে রাতের দুইটা এগারো বাজে, মানে আড়াইটার কাছাকাছি, এখনও কাজ করতেছি। আরও দুই চার ঘন্টা যে করতে হবে এটার কোনো গ্যারান্টি নেই, কাজ এখন অনেক বাকি। তো কিছুই বলবো না, সবার কাছে শুধু একটা কথাই বলবো, সবাই দোয়া করবেন আল্লাহ যাতে শরীর সুস্থ রাখে। যত পরিশ্রম করি আল্লাহ যাতে শরীর সুস্থ রাখে, শরীর সুস্থ রেখে এই দেশ থেকে ইনকাম করে দেশে টাকা পাঠাতে চাই, দেশের জন্য কিছু করতে চাই, পরিবারের জন্য কিছু করতে চাই, সেটা যত পরিশ্রমই করা লাগুক করব। তো দেখেন এই পুরো ফ্যাক্টরি কিন্তু বন্ধ আজকে। শুধু আমরা যে কাজটা করতেছি এই কাজটার জন্য পুরো ফ্যাক্টরি বন্ধ, নয়তো এই ফ্যাক্টরি এরকম শুনশান কখনোই থাকে না। এই দেখেন কোনো একটা মেশিন চলে না, কোথাও কোনো একটা মেশিন আজকে চলতেছে না। শুধু আমাদের জন্য, আমরা যে কাজটা করতেছি এই কাজটার জন্য। এই কাজটা শেষ হলে তারপরে সে ফ্যাক্টরিটা চালু হবে আবার। এর জন্যই আমরা রাতেও ডিউটি করতেছি, যাতে কাজটা রাতের ভিতরে শেষ করতে পারি, সকাল থেকে যাতে তারা ফ্যাক্টরিটা চালু করতে পারে।
কারণ তাদের একটা টার্গেট আছে, আমাদেরও একটা টার্গেট আছে। আমরা একটা টার্গেট নিয়ে কাজটা করতেছি, আর এই টার্গেট নিয়েই তাদের কাছ থেকে কাজটা নিয়েছি যে এই, এই টার্গেটের ভিতরে আমরা করে দিতে পারবো। তো কাজ প্রায় শেষের দিকেই, যেই কাজটা আইডিয়া করছিলাম দশটা এগারোটার দিকে শেষ হয়ে যাবো গা, ওটা এখন অনেক রাত হয়ে গেছে, তারপরও শেষ হয়নি, আরও দুই তিন ঘন্টা করতে হবে। তো সবাই দোয়া করবেন কাজটা শেষ করে যাতে সুস্থভাবে বাসা যেতে পারি, সেটা যে কয়টাই বাজুক, সকালের সকালের ভিতরে কাজ শেষ করে দিয়ে যাইতে হবে। সকালবেলা তারা আটটা বাজে ফ্যাক্টরি চালু করবে। শুধু আমাদের কারণে ফ্যাক্টরিটা পুরো ফ্যাক্টরিটা বন্ধ আজকে। আমরা যে কাজটা করতেছি এই কাজটার জন্য পুরো ফ্যাক্টরিটা বন্ধ। এই ফ্যাক্টরিতে মিনিমাম চার থেকে পাঁচশো লোক আছে। শুধু আমাদের কারণে আজকে চার থেকে পাঁচশো লোক তারা কাজ করতে পারেনি, কোম্পানির প্রোডাকশন হয়নি। মানে আমরা যে কাজটা করতেছি এই কাজটার কারণে, আমাদের কারণে কারণে না অবশ্য, আমরা যে কাজটা করতেছি এই কাজটার কারণে চার পাঁচশো মানুষের মানে কাজ হয়নি আজকে, বসে দিন কাটাইতে হয়েছে। তো রবিবার সকাল থেকেই আজকে এখন রাত দুইটা বাজে, সোমবার রাত দুই সোমবার সকাল হয়ে গেছে গা। মানে এর ভিতরে শুধু খাবারের সময়গুলো পাইছি, কোনো রেস্ট টাইম নেই, বিশ্রাম নাই, কোনো কিছু নেই, টানা কাজ করতেছি। তো আমি কিন্তু এখান থেকে ভিডিও করতেছি, আমার সাথে লোকজন কিন্তু আর উপরে আছে, দেখেন এই যে উপরে শব্দ পাইতেছেন আপনারা, উপরে এখনও কাজ করতেছে। তো আমি একটু সময় পাইলাম, পাইয়া ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি যে আমরা প্রবাসে কি করি, চুরি ডাকাতি করি না হালাল ইনকাম করি, এটা আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে পরিশ্রম করে ভিডিও বানাই আপনাদের সাথে, যদি ভালো লাগে একটু ছোট ভাই হিসাবে, প্রবাসী হিসাবে একটু সাপোর্ট করবেন। একজন প্রবাসী হিসাবে অবশ্যই আপনাদের কাছে সাপোর্ট চাই। আপনাদের সাপোর্টে ভালোবাসা পাইলে একদিন আমিও সফলতার দুয়ারে পৌঁছাতে পারি। তাই সবার কাছে একটু দোয়া এবং ভালোবাসা চাই, সবাই একটু সাপোর্ট করবেন শুধু। আল্লাহ হাফেজ।